অনেকের মধ্যে কিছু কুধারণা আছে, কিছু বাজে কিছু কথা অনেকে বলে থাকে। তারা বলে যে প্রাপ্তবয়স্ক ছেলে মেয়ে থাকলে ছেলে মেয়েকে বিয়ে না দিয়ে হজে যাওয়া যায় না। এরা কোনো হাদিসের কথা নয়, কোনো কোরআনের কথা নয়, কোনো নবীর কথা নয়, কোনো ইসলামিক স্কলারের কথা নয়। এই কথাটা হচ্ছে শয়তানের কথা। এই কথাটা কার কথা? শয়তানের কথা, যে প্রাপ্তবয়স্ক ছেলে মেয়ে রেখে হজ করা যায় না। এটা একদম কোরআন হাদিসের পরিপন্থী একটা কথা। আপনার ছেলেকে আপনি বিবাহ দেওয়ার চেষ্টা করতেছেন, বিবাহের পাত্রী খুঁজে পাচ্ছেন না, আপনার হজ্জের টাকাও আছে, আপনি কি হজে যাবেন না? আপনার ছেলে মেয়ে মেয়েকে বিবাহ দেওয়ার জন্য পাত্র খুঁজতেছেন কিন্তু পাচ্ছেন না, হয়তোবা আল্লাহ মিলাচ্ছেন না, হয়তোবা হজ থেকে আসলে আপনাকে আল্লাহ মিলাইয়া দিবেন। আপনি এদিকে হজ্জের প্রস্তুতি নিয়েছেন, তাহলে মেয়ের বিয়ের জন্য আপনি হজ বন্ধ রাখবেন না? এটা কোনোই প্রশ্ন আসে না। হজ্জের সময় হয়ে গিয়েছে, আপনি হজে যাবেন। এরপরে অনেকে বলে যে হজ্জে যুবক বয়সে হজে যায়, হজ করতে যাব বুড়া বয়সে, কারণ হজ করে আসলে আর গুনাহ করা যায় না। তার মানে হলো হজ করার আগে যত গুনাহ করা যায়, হজ করার আগে কি গুনাহ করা যায়? আর হজ করলে গুনাহ করা যাবে না। এই নিয়ত করে অনেকে বুড়া হলে বুড়ি হলে হজে যায়, অথচ হজ্জের নিয়ম হচ্ছে হজ্জের অর্থ আছে, টাকা আছে, আমি হজে চলে যাব। আরো অনেকে মনে করে যে এইভাবে আরো কিছু কুসংস্কার আমাদের সমাজে আছে, যেগুলো আসলেই একদম কোরআন হাদিস সমর্থিত কোনো কথা নয়। হজ্জে যাওয়ার সময়, হজ্জে গেলে আপনারা যারা হজে যাবেন তাদের কাছে, যারা হজ্জে যাচ্ছেন না তাদেরকে যাওয়ার কথা আল্লাহ নবী বলেছেন যে তাদের সাথে গিয়ে সাক্ষাৎ করো, তাদের কাছে গিয়ে দোয়া চাও, তাদের কাছে গিয়ে বলো যে তোমার জন্য যেন বাইতুল্লাহতে গিয়ে সে যেন দোয়া করে। সুবহানাল্লাহ। বিশ্বনবী বলেছেন আল উমরাতু ইলাল উমরা, এক উমরা থেকে আর এক উমরা, একবার উমরা করে আসলো আর একবার উমরা করতে গেল। বিশ্বনবী এরপরে বললেন কাফফারাতুল লিমা বাইনাহুমা, দুই উমরার মাঝে যত গুনাহ করেছে এই উমরা থেকে আর এক উমরা করতে গেলে আল্লাহ পাক জীবনের সব গুনাহ ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। ওয়াল হাজ্জুল মাবরুর, ওই হাদিসটার আরো সারাংশ এখানে আসলো। বিশ্বনবী বলেছেন হাজ্জে মাবরুর যাজা হলো লাইসা লাহুল জাযাউ ইল্লাল জান্নাহ, জান্নাত ছাড়া মকবুল হজের কোনো বিনিময় হয় না। সুবহানাল্লাহ। খাসাম গোত্রের একজন মহিলা তিনি আল্লাহর নবীর কাছে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইন্না ফারিদাতাল্লাহি আলা ইবাদিহি মিনাল হজ, আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত সমূহের মধ্যে একটা ইবাদত হচ্ছে ফরজ হজ আদায় করা। কিন্তু আদরাকতু আবি শাইখান, আমার বাবা তো একজন বুড়া মানুষ, বৃদ্ধ মানুষ, অর্থ আছে কিন্তু অনেক বৃদ্ধ হয়ে গিয়েছে, তো ফালা ইয়াসবুতু আলার রাহিলাতি আফা আহুজ্জু আনহু, আমার বাবা তিনি সোয়ারের উপরে উঠতে পারবেন না, তো হাঁটতেও পারবেন না, তাহলে আমি কি তার পক্ষ থেকে হজটা আদায় করতে পারবো? বিশ্বনবী বললেন ক্বালা নাম, হ্যাঁ তুমি পারবে। ওয়াযালিকা ফি হাজ্জাতুল ওয়াদা। এটা ছিল বিদায় হজ্জের মধ্যে ওই মহিলার প্রশ্ন। সম্মানিত উপস্থিতি, হাদিসটি সহিহ বুখারী এবং মুসলিমের মধ্যে এসেছে। এই হাদিস থেকে আরেকটি মাসআলা আমরা পেয়ে গেলাম, সেটি হলো বদলি হজ জায়েজ আছে। বদলি হজ জায়েজ আছে। আপনার অর্থ আছে, আপনার টাকা আছে, হয়তো বা যুবক বয়সে আপনার টাকা ছিল না, এখন বৃদ্ধ হয়ে গিয়েছেন, আপনার টাকা হয়ে গিয়েছে, হজ্জের সামর্থ্য আপনার হয়ে গেল, এখন আপনাকে আপনার বাড়ির পাশে অথবা ভালো একজন আলেম অথবা ভালো একজন আল্লাহওয়ালা ব্যক্তিকে দিয়ে এই টাকাটা আপনি তাকে দিয়ে দিবেন, তিনিও হজ করবেন, তার হজ হয়ে যাবে এবং আপনার পক্ষ থেকেও হজ করলে আপনার হজ হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই যে মহিলার প্রশ্নের উত্তরে আমরা এই মাসলা পেয়ে গেলাম। বিশ্বনবীর সামনে মহিলা আসলো, এভাবে বললো, আল্লাহ নবী বললেন ঠিক আছে, তোমাকে অনুমতি দেওয়া গেল। আরেকটি হাদিসে আরেকজন ব্যক্তি আসলো, এসে বললো ইয়া রাসূলুল্লাহ, নিশ্চয় আমার বোন একজন ছিল, তো নাজারাত আন তাহুজ্জা, তিনি নজর মেনেছিলেন যে হজ আদায় করবেন, কিন্তু আন্নাহা মাতাত, হঠাৎ করে আমার বোন মারা গেল। হজের নিয়ত করেছিলেন, কিন্তু হঠাৎ করে কি হলো, তিনি মারা গেলেন। তখন ফাকাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন লাউকানা আলাইহি দাইনুন, যদি তার উপরে কোনো ঋণ থেকে থাকে, যদি তার উপরে কোনো ঋণ থেকে থাকে, আকুমতা কদিয়া, হে অমুক, তুমি কি তার পক্ষ থেকে তার ঋণটা মুক্ত করতে পারবে? তখন ওই সাহাবী বলল নাম, হ্যাঁ আমি তার ঋণটা মুক্ত করতে পারবো। তখন বিশ্বনবী বললেন ফাকদি দাইনাল্লাহ, আগে আল্লাহর কাছে যে ঋণই, অর্থাৎ যে ঋণটা সে আছে সেই ঋণটা আগে মুক্ত করে দাও, এবং ফাহুয়া আহাক্কু বিল কদা, এটাই হচ্ছে সবচেয়ে হক তোমার জন্য, তার পক্ষ থেকে আল্লাহর এই ঋণটাকে মুক্ত করে দেওয়া। সেটা কি? সেটা হলো সে নজর করেছে, সে মান্যত করেছে যে আমি বাইতুল্লাহর হজ আদায় করব, যেহেতু হঠাৎ করেই মারা গিয়েছে, এখন দ্রুত তোমার এই হজটা আদায় করে দেওয়া তোমার দায়িত্ব। তাহলে বোঝা যায় কেউ যদি নিয়ত করে থাকেন হজের, ছেলে মেয়ে যদি শুনতে পারেন যে বাবা হজের নিয়ত করেছিলেন কিন্তু হজে যেতে পারলেন না, তার পরিবারের পক্ষ থেকে হজটা আদায় করে দিতে হবে।